Hello everyone, welcome back to my channel Rumi Jana vlog. তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখন তো রেডি হয়ে গেছি, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ। আর এখন যাব আমি আমার মায়ের পিসিমণির বাড়ি, ওটা হলো আলমগিরিতে। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে। তো চলো যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের সঙ্গে আরও অনেকে যাবে, কে কে যাবে না যাবে তোমাদেরকে সবটাই দেখাবো, তো দেখতে থাকো।
তো এখন দেখো বাড়ি থেকে টোটো করে 7 মাইলে যাচ্ছি, কারণ রোদে হেঁটে হেঁটে যাওয়া একদমই সম্ভব না। আর এখন 7 মাইলে পৌঁছে গেছি। 7 মাইল থেকে আবার অটো ধরে এগরা যেতে হবে, আর এগরা থেকে আবার বাস বা টেকার যাই হোক এগুলো করে আলিঙ্গিরি যেতে হবে। এই হলো আমাদের জার্নি। আর এগরাতে এসে যখন দেখি অনেক দোকানপাট বসছে, জামা কাপড়ের দোকান। আর এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়ে গেল, তো এই ড্রেসটা আমি কিনেছি, কেমন লাগছে তোমরাও জানিও।
দেখো এগরায় এই যে এরকম দোকানপাট বসছে সব। আমি এলাম, এই যে এই জামাটা নিলাম, পছন্দ হয়ে গেল। তোমাদেরকে পরে খুলে দেখাবো, যখন পরবো তোমাদেরকে দেখাবো। দেখো এই জামাটা নিলাম। এই যে এখানে কত জামা আছে দেখো তোমরা। কোনগুলো নিবে মা?
এটা 15 পিস নিয়েছি, এটা 15 পিস নিয়েছি।
এটা, এটা আর এটা।
হ্যাঁ। হ্যাঁ, 10 টাকা করে, 15 10 30।
আসো আসো। তো এখন আমরা আলমগিরিতে নেমে পড়েছি।
আলমগিরি, আলিঙ্গিরি।
মা আলমগিরি, আলমগিরি, আলমগিরি না আলিঙ্গিরি কিছু জানি না।
আলমগিরি।
চলো কোন দিক দিয়ে যাবে?
আলমগীর।
এইদিকে। তো এই যে এরা উঠেছে ভবানী চক থেকে, আমার মামার মেয়ে, আর পেছনে আমার দিদা আর ভাই উঠেছে ভবানী চক থেকে। তো এখন পৌঁছে গেছি আলিঙ্গিরিতে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। এই যে দেখো চলে এসেছি, এখানে টিয়া পাখি আছে, পাখিগুলো কথা বলে, কিন্তু কথা বল দেখি,
কু কু কু।
খাচ্ছে দেখো, খাওয়ায় ব্যস্ত আছে এখন পাখিটা, কথা বলতে পারবে না। এই যে দুটো আছে, ওখানে একটা আর এখানে একটা। তো এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন দাঁড়িয়ে আছি, ফ্রেশ ট্রেশ হলাম। এই যে আর একটা ব্যক্তি দাঁড়িয়ে আছে, এই যে পাখিকে দেখছি আর দাঁড়িয়ে আছি। আজকে হলো অষ্টমী, আজকে বড় পুজো, এদের বাড়িতেও পুজো হচ্ছে, তাই আমরা এসেছি এদের বাড়িতেই।
তাই আমরা এসেছি।
নেমন্তন্ন করেছিল তাই এসেছি, না হলে এমনি এমনি আসিনি।
না গো ভাই, দেখে নিমন্ত্রণ করেনি, আমাকে করেছে।
তো ফ্রেন্ডস, আমি একটা কারণে ক্যামেরাটা অন করেছি। এই যে দেখো এখানে হচ্ছে মেহেন্দি পাতা, এই যে দেখো, দাঁড়াও ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা সত্যি মেহেন্দি পাতা তো?
হুম।
এই যে, না হলে লোক আমাকে বলবে বোকা। এই যে
কোথাও রাখি, দাঁড়াও আমি তোমাকে একটু পরে ফোন করবো, দাঁড়াও
এই যে দেখো, এই পাতাগুলো হলো মেহেন্দি পাতা।
দাঁড়াও, সবাইটা ভিডিও করে করবে
এই যে কত বড় গাছ হয়েছে দেখো, দেখেছো? তোমাদের ওইদিকে কাদের বাড়িতে মেহেন্দি গাছ আছে একটু জানাবে দেখি। এই যে দেখো। আচ্ছা তোমরা বলো তো এটা কি ফুল? যদি বলতে পারো তাহলে তোমাদের জন্য একটা ভালো গিফট আছে, গিফটটা এ দিবে।
না গাইস, যার ভিডিও হচ্ছে ওই দিকে
দেখো এটা কি ফুল আমিও জানি না, তোমরা যদি জানো তাহলে বলবে।
এটা।
এটা নাকি খাওয়া হয় এ বললো, এ অপশন দিয়ে দিল, তো তোমরা বলো এটা কি ফুল। এই যে বাসন্তী মা, এই যে বাসন্তী ঠাকুরের পুজোতে এসেছিলাম আমরা সবাই, এখানেও ছিল যজ্ঞ। এই যে মন্দির, আজকে আছে অষ্টমী, কালকে আছে নবমী।
The next day.
আমাদের এখন চা খাওয়া হচ্ছে। এখন আমাদের চা খাওয়া হচ্ছে। এই যে সকাল সকাল স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আজকে হলো নবমী, ঘর তুলতে যাব সবাই। পেছনে সবাই আছে, রেডি হচ্ছে। আমি রেডি হয়ে আগে বেরিয়ে এসেছি, কারণ ভিডিওটা তো অন করতে হবে। তো চলো, তো দেখো এখন সবাই মিলে যাচ্ছি পুরনো বাড়িতে, নতুন বাড়ি থেকে পুরনো বাড়িতে যাচ্ছি, পুরনো বাড়ি থেকে আসবো ঘর তুলতে। তো কোথায় ঘর তুলতে যাচ্ছি তোমাদেরকে দেখাবো। ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, অনেক কিছু দেখানোর আছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
করো ভিডিও করো।
এখন চলে এসেছি, যে গাছের গোড়ায় দাঁড়িয়েছি, খুব গরম, এখানে একটু হাওয়া হচ্ছে। এই যে সবাই দাঁড়িয়েছে, এরা হলো মেয়েদের গ্যাং, বউদের গ্যাং ভেতরে ঢুকেছে, আমরা ঢুকিনি কারণ খুব গরম, তাই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছি। তোমাদেরকে একটু মন্দিরটা পরে দেখাচ্ছি। এই যে দেখো মন্দির, এখানে মাসিরা বসে আছে, রেস্ট নিচ্ছে। এটা ব্লগ চলছে বর্ণা। এই যে আমার মা এখানে দাঁড়িয়েছে, ওখানে ঘর তোলা হচ্ছে। এখন এই মন্দিরটা এসছি, এটা হলো রাধা গোকুলানন্দ মন্দির। এটা সাইডের দিকটা দেখাচ্ছি, সামনের দিকটা একটু পরে দেখাবো। এই যে পুকুরটা আছে, পুকুরে অনেক মাছ আছে। মাছটাকে একটু পরে খাওয়ার যখন খাবো তোমাদেরকে দেখাবো।
এই দেখো মাছগুলো কত সুন্দর বিস্কিটগুলো খাচ্ছে। তো চলো এই মন্দির নিয়ে কিছু কথা তোমাদের একটু বলি। কথাটা মন্দির নিয়ে তেমন কিছু না, এই মন্দিরের যে পুকুরটা আছে ওই পুকুরের মাছদের নিয়ে কিছু কথা তোমাদের একটু শেয়ার করব। তো এই যে মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই মাছগুলো নাকি ঠাকুরের মাছ, মানে এমন কিছু একটা হবে। তো একদিন এই পুকুর থেকে একজন মাছ ধরে নিয়ে গেছিল। মাছগুলো ছিল সাইজে খুব বড় বড়। তো এই মাছগুলোর লোভে পড়ে রান্না করার জন্য যখনই কড়াইতে দেয় তখন নাকি মাছ জলে পরিণত হয়ে যায় এবং যতবারই কেউ না কেউ মাছ ধরে নিয়ে গেছে তারা এই মাছগুলোকে ধরে রাখতেই পারে না। তো যেগুলো তোমরা শুনলে এই ঘটনাগুলো অনেক বছর আগের ঘটনা, ওখানকার বয়স্ক দিদা ঠাম্মাদের থেকেই শোনা। আশা করি ঘটনাটা শুনে তোমাদেরও ভালো লাগবে। তো সবাই যখন এই মন্দিরে আসে এই মাছদের জন্য কিছু খাবার নিয়ে আসে, যেমন আমরাও নিয়ে গেছিলাম বিস্কিট, মুড়ি। তো যাই হোক, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা এনজয় করো।
দেখো এটা হলো মন্দির। বিকেলের দিকে একটুখানি এসেছিলাম মন্দিরে সবাই মিলে, তো তোমাদের একটু ঠাকুরটা দেখাই। এই যে দেখো রাধাকৃষ্ণ মন্দির, এখানে গেট লাগানো আছে তাই ঠিক করে দেখাতে পারলাম না। দেখো গাইস কত সুন্দর মন্দির। এই যে কাকিমাটা হাসছে আমাকে দেখে, আমি ভিডিও করছি। ফটো তোলার জন্য ভালো জায়গা। এই যে এখানে একটা তুলসী মঞ্চ আছে, খুব সুন্দর জায়গাটা, মনে হচ্ছে এখানে থেকেই যাই, বাড়ি যেতে ইচ্ছে করছে না।
তো দেখো এখন বাড়ি চলে এসেছি সবাই মিলে। আর বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে সন্ধ্যা আরতি।
এখন হচ্ছে সন্ধ্যা আরতি, আজকে নবমীর সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো একটু একটু সাদা জামা আছে না,
সেকেন্ড মূর্ধনি, সেকেন্ড মূর্ধনি। এ ততে দেইনি রে।
দে পয়সা দে। তোর হাতে সিঁদুর আছে নি?
না না না, চলো তোমরা তিনজন এরকম দাঁড়াও, আমি ছবি।
তো এখন আমাদের দশমীর ঘট ভাসানো, ঠাকুর ভাসানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সবাই ফিরে যাচ্ছি। এই যে মাঠের মধ্যে দিয়ে গেছিলাম, ওইখানে পুকুরে গেছিলাম।
কি সুন্দর জায়গা।
তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
চলো।
আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো বাই।